ওরা কোন রকম হামলা করে, ওই ট্রাম্পের ছবির উপরে তো হামলা আসবে, ওই ছবি আবার খুলে রাখবা, তখন আমি ট্রাম্পের কাছে ওটা পাঠাই দেবো।
জি।
আমার সাথে লিঙ্ক আছে, যোগাযোগ আছে।
জি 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 জি।
সম্প্রতি আওয়ামী লীগ সভাপতি ও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি অডিও ক্লিপ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। কথিত ক্লিপে তিনি তার দলের নেতাকর্মীদের দিয়ে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্টের ছবি ও যুক্তরাষ্ট্রের পতাকা ব্যবহার করে মিছিল সমাবেশের নির্দেশ দেয়। যদিও অডিওটির সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। রোববার রাজধানীর গুলিস্তানের জিরো পয়েন্টে কর্মসূচিকে ঘিরে যুক্তরাষ্ট্র সদ্য নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্লাকার্ড সহ দশজনকে গ্রেপ্তার করার কথা জানায় পুলিশ। এ ঘটনার একটি ভিডিও ও ছবি মাইক্রোব্লগিং সাইট এক্সে ডোনাল্ড জে ট্রাম্প আপডেট নামের একটি ভেরিফাইড হ্যান্ডেল থেকে গতকাল রোববার দশ নভেম্বর পোস্ট করা হয়। সতেরো সেকেন্ডের ভিডিওটি দেখা যাচ্ছে পুলিশ ডোনাল্ড ট্রাম্পের প্লাকার্ড সহ কয়েকজনকে গ্রেপ্তার করেছে। আরেকজন ব্যক্তি বস্তা থেকে ডোনাল্ড ট্রাম্পের প্লাকার্ড বের করছে। দুইটি ক্যাপশনে ইংরেজি লেখা, খুবই লজ্জাজনক, বাংলাদেশ পুলিশ ট্রাম্পের বিষয়ে উদযাপনের কারণে ট্রাম্প সমর্থকদের গ্রেপ্তার করছে। কিছুদিন আগে এই পাপেটগুলোই বাংলাদেশ হিন্দুদের উপর হামলা চালিয়েছে। রিয়েল ডোনাল্ড ট্রাম্প নামের অ্যাকাউন্টে ট্যাগ করে দুটি পোস্ট করতে বলা হয়েছে। গতকাল ট্রাম্পের পাশাপাশি শেখ মুজিবুর রহমান এবং নব্বই দশকের স্বৈরাচার এরশাদ বিরোধী গণ আন্দোলনে নিহত নূর হোসেনের প্লাকার্ড সহ আরেকটি ছবি এই হ্যান্ডেল থেকে টুইট করে লেখা হয়, বাংলাদেশ শুধুমাত্র আমাকে সমর্থন করার কারণে সাধারণ মানুষের গ্রেপ্তার করা হচ্ছে। টুইটটি স্ক্রিনশট কবির চৌধুরী তন্ময় নামে একজন ভেরিফাইড ফেসবুক পেজে গতকাল রাতে পোস্ট করা হয়। মেনশন করে তাকে কৃতজ্ঞতা জানিয়ে ইংরেজিতে লেখা হয়, আপনি ট্রাম্প জানবেন যে বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের সার্বভৌমত্ব মোহাম্মদ ইউনূসের হাতে নিরাপদ নয়। এখানে হিন্দুদের হত্যা, হিন্দু নারীদের ধর্ষণ, তাদের সম্পদ লুটপাটের মাধ্যমে বাংলাদেশ ছেড়ে চলে যেতে বাধ্য করা হচ্ছে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বল প্রয়োগের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা দখল করে একটি জঙ্গি রাষ্ট্র তৈরি করার ষড়যন্ত্র করছেন। গণতন্ত্র, মানবাধিকার আইনে শাসন, সংবাদ মাধ্যম স্বাধীনতা বাংলাদেশে শূন্য। নভেম্বর অ্যাকাউন্ট থেকে একটি টুইট করে জানানো হয়, অ্যাকাউন্টে এক মাস আগে এক থেকে প্রায় দু হাজার ডলার আয় করেছে। একই দিনে করা আরেকটি টুইটে লেখা, যদি আপনি ইউটিউব বা অন্যান্য সোশ্যাল মিডিয়া তুলনা এক্স থেকে ভালো আয় করেন তাহলে আপনার সেন্স অফ হিউমার দারুণ। নভেম্বরে একটি টুইটে ট্রাম্প সমর্থকদের উদ্দেশ্য করে বলা হয়, আপনারা ইউজার নেম কমেন্ট করুন, আমি ফলো ব্যাক দিব। সবগুলো পোস্ট ইংরেজিতে দেওয়া।
একই দিন ভারত এক্স নম্বর নিউজ অ্যাপ্লিকেশন হিসেবে ব্যবহার হচ্ছে দাবি করে প্ল্যাটফর্মটির মালিক ইলন মাস্ক স্বাধীনতা চর্চার সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ জানানো হয়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ভোট গণনার পাঁচ নভেম্বর করা একটি টুইটে লেখা হিন্দুজ ফর ট্রাম্প। ছয় নভেম্বর করা একটি টুইটে ট্রাম্প ইলন মাস্কের গেরুয়া রঙের জামা পরা একটি ছবি দিয়ে ক্যাপশনে লেখা হয়, ট্রাম্প নির্বাচনে জিতলে এই ছবি আমি একদিনের জন্য প্রোফাইল পিকচার দিব, আর কারা কারা দেবেন। ক্যাপশন যুক্তরাষ্ট্রের পতাকার সঙ্গে ভারতের পতাকা জুড়ে দেয়া হয়। এছাড়া গতকাল বাংলাদেশ সম্পর্কে আরও দুটি টুইট করা হয় অ্যাকাউন্ট থেকে। এই টুইটে লেখা হয়, আমার ধারণা আজ আমাকে বাংলাদেশের অর্ধেক মানুষ ফলো দিয়েছে। আরেকটি টুইটে শেখ হাসিনা ও বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে তুলনা করে লেখা হয়, যদি ট্রাম্প ও মোহাম্মদ ইউনূসের মধ্যে কাউকে বেছে নেওয়ার সুযোগ দেয়, আপনি কাকে বেছে নেবেন? এসব টুইট বিশ্লেষণ করে প্রতীয়মান হয় ট্রাম্পের প্রকৃত অ্যাকাউন্ট নয়, ডোনাল্ড ট্রাম্পের কোনো ভক্তের মাধ্যমে এবার শুধুই এক্স থেকে অর্থ উপার্জনের উপায় হিসাবে পরিচালিত হয়ে থাকতে পারে। ট্রাম্পের প্রকৃত অ্যাকাউন্টটির নাম রিয়েল ডোনাল্ড ট্রাম্প। এটির অনুসারী চুরানব্বই লাখ। এই অ্যাকাউন্টের লিঙ্ক রয়েছে। নির্বাচনের আগে এই অ্যাকাউন্ট থেকে বাংলাদেশে হিন্দুসহ সংখ্যালঘুদের উপর নির্যাতনের কথা জানিয়ে গত একত্রিশ অক্টোবর টুইট করেছিলেন তিনি। Metro T V desk report.